আসসালামু আলাইকুম। ইরাকে পুরুষ এবং মহিলা পদে মাসিক বাংলাদেশি টাকায় 35,000 থেকে শুরু করে 45,000 টাকা বেসিক বেতন, 8 ঘন্টা ডিউটি, সাথে থাকা খাওয়া ফ্রি, সাপেক্ষে মাত্র 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে নিয়োগ হবে, যেটা ম্যান পাওয়ার করে ফ্লাইট হবে। 2 বছর পর পর 45 দিনের ছুটি। তো বিশেষ করে মহিলাদের জন্য ধামাকা অফার, খুবই সামান্য টাকায় মহিলারা ইরাকে হাসপাতাল এবং মাদ্রাসা ক্লিনার পদে যেতে পারবে। যারা আগ্রহী খুব দ্রুত যোগাযোগ করবেন। বাৎসরিক ছুটি আছে 15 দিন, আকামা, ইন্স্যুরেন্স, থাকা, চিকিৎসা, খাওয়া, প্লাস হচ্ছে ওভারটাইম, সবগুলো হচ্ছে এর ভিতরে। তো যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা 55/B, Noakhali tower, পুরানা পল্টন, ঢাকা, এবং মোবাইল নাম্বার তো থাকছেই। ধন্যবাদ।